dim গরিবের বন্ধু, কারণ সবচেয়ে সস্তার protin হলো dim. বিভিন্ন সময় মোটামুটি 5 থেকে 7 টাকার মধ্যেই একটি dim পাওয়া যায়। দাম ওঠানামা করলেও ওই 5 ও 7-এর মধ্যেই কিন্তু ঘোরাঘুরি করে। এত সস্তায় ডিমের মতো এত উপকারী protin সমৃদ্ধ একটি খাবার যা ভাবাই যায় না। সস্তা হলেই তো হলো না, তার মানও ভালো হতে হবে। সস্তা বলেই কিনলাম আর খেলাম এমনটি নয়। তাহলে চলুন দেখে নিই dim কেন খাবো, অর্থাৎ ডিমে কি এমন উপকারিতা আছে যার জন্য আমরা dim খাবো। অতি প্রয়োজনীয় কিছু মৌল উপাদান যা আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য খুব প্রয়োজন, যেমন phosphorus, calcium, potassium, sodium, copper, iron, magnesium, manganese, selenium, zinc, সমস্ত কিছুই পাওয়া যায় ডিমে। এছাড়াও ডিমে আছে কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন, যেমন ভিটামিন B2, vitamin B12 ও ভিটামিন ডি। dim আমাদের চোখের স্বাস্থ্যের জন্য ভালো। ডিমের মধ্যে আছে ভিটামিন এ ও জিয়াজেন্থিন নামক একটি উপাদান যা আমাদের দৃষ্টিশক্তিকে ভালো রাখতে সাহায্য করে। ডিমে কোলিন আছে যা আমাদের মস্তিষ্কের বিকাশে সাহায্য করে, এক কথায় আমাদের ব্রেনকে ভালো রাখে। অনেক ডায়াবেটিক পেশেন্ট আছেন যারা ভাবেন তাদের জন্য dim খাওয়া উচিত নয়, কিন্তু dim হাই অ্যামাইনো অ্যাসিড সোর্স হওয়ার জন্য ডায়াবেটিক পেশেন্টদের জন্য খুব ভালো একটি খাবার। তাই সুগারের পেশেন্টরা নির্ভাবনায় dim খেতে পারেন। dim আমাদের হার্টকেও ভালো রাখতে সাহায্য করে, কারণ ডিমে গুড কোলেস্টেরল আছে যা ব্যাড কোলেস্টেরলকে কমিয়ে দিতে সাহায্য করে, হার্টকে ভালো রাখে। তাহলে এবারে বলুন, dim কেন খাবেন না? এত সস্তায় এত উচ্চ protin সমৃদ্ধ একটি গুণগত মানসম্পন্ন খাবার আমাদের সকলেরই খাওয়া উচিত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।